মেশো, তোকে নিয়ে আর পারি না। এর আগের বার আমি আমার পিসিমার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি আমার পুকুরে একটা মাছও নাই। বলি, তুই না ঘুমিয়ে আমার পুকুরটা একটু ঠিকঠাক করে পাহারা দিতেও তো পারিস। তুমি এসব কি বলছো দিদি? মানে তুমি বলতে চাইছো আমি তোমার পুকুরটা পাহারা দেই না, আর তোমার পুকুরের মাছ আমি খেয়ে ফেলছি? তুমি এমন কথা বলতে পারলে? ও বাবা, আমি আবার তোকে কখন বললাম যে তুই আমার মাছ খেয়ে ফেলছিস? আরে বোকা, তোকে বলেছি এত না ঘুমিয়ে আমার পুকুরটা পাহারা দিতেও তো পারিস। দিদি, তুমি আবার আমায় সন্দেহ করতেছো? আমি না হয় একটু বেশি ঘুমাই, তাই বলে তুমি আমাকে এভাবে বলছো? আর আমি তোমার সাথে থাকবো না। আমার লক্ষ্মী বোন, তুই রাগ করিস না। ঠিক আছে, তোকে আর সময় মতো পাহারা দিতে বলবো না। তুই যখন সময় পাবি তখন পাহারা দিবি। এদিকে মানুষের বাচ্চাগুলো আমার পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে যায়। যদি একদিন হাতে পাই মজা দেখাবো। আর বোন, তুই এখানে থাক, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তুই দেখে রাখিস।
কি গো, একটু তাড়াতাড়ি চলো, সন্ধে হয়ে যাবে। এখান থেকে তোমার গ্রামের বাড়ি যেতে অনেক সময় লাগে, আর ওদিকে কোনো গাড়িও যায় না, পুরো রাস্তা হেঁটেই যেতে হবে।
হ্যাঁ লতা, কথাটা মন্দ বলনি। অনেক দিন পর আজকে গ্রামের বাড়ি যাচ্ছি। আমার তো মনে ছিল না যে ওদিকে কোনো গাড়ি চলে না, হেঁটেই যেতে হবে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, আর বকবক না করে তাড়াতাড়ি পা চালাও, নইলে যেতে পারবো না, সন্ধে হয়ে যাচ্ছে। চলো তো বাপু।
এদিকে রাজুদের পরিবার, এরা সবাই শহরে থাকতো। তারা সময় পেলে তাদের গ্রামের বাড়ি থেকে ঘুরে আসতো।
কি গো, দেখো গ্রামের পরিবেশটা তো বেশ ভালো লাগছে। মনে হয় এবার বেশ কিছুদিন গ্রামে থেকে যাই। তুমি কি বলো?
বউ, আমারও তাই মনে হচ্ছে। শহরে এত ব্যস্ত থাকি, তাই গ্রামে আসতে পারিনি। এবার যেহেতু এসেই পড়েছি, কিছুদিন থেকেই তারপর যাব।
কিছুক্ষণ পর তারা তিনজনেই তাদের গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। তখন সন্ধে হয়ে গেছিল। এদিকে রাজুর মেয়ে তাদের গ্রামের বাড়িতে এসে খুশিতে লাফাচ্ছিল।
কি রে মিষ্টি, তোরা আবার কবে এলি রে গ্রামে? আগে তো দেখিনি। আর তুই তো অনেক বড় হয়ে গেছিস। তা মা বাবা আসেনি?
হ্যাঁ ঠাকুমা, আমরা সবাই এসেছি। মা আর বাবা ঘরের ভেতরে আছে, তুমি গিয়ে কথা বলো, আমি একটু গ্রামটা ঘুরে দেখি।
তুই আবার কোথায় যাচ্ছিস? তুই বোধহয় জানিস না, আমাদের গ্রামে সন্ধ্যের পর কেউ বাইরে যায় না, বিশেষ করে পুকুরের দিকটায়। তুই বরং বাড়ি ফিরে চল, কালকে ওইদিকে যাস।
কেন ঠাকুমা, পুকুর পাড় গেলে কি হবে? আর সন্ধ্যের পর ওইদিকে যায় না কেন?
তুই নতুন আসলি তাই জানিস না, ওই পুকুরটাতে পেত্নী থাকে, সেই জন্য ভয়েই কেউ ওদিকে যায় না।
তুমি যে কি বলো ঠাকুমা, এসব বলে কিছু হয় নাকি? পুকুর পাড়টা তো বেশ সুন্দর, আর অনেক মাছও দেখছি। যাই হোক, ভালোই হলো, আমি কালকে ছিপ নিয়ে আসবো মাছ ধরতে। এখন যাই, না হলে মা বাবা রাগ করবে।
পরের দিন সকালে মিষ্টি একটা ছিপ নিয়ে ওই পুকুরের দিকে চলে গেল মাছ ধরার জন্য। মিষ্টি প্রায় অনেকগুলোই মাছ পেয়েছিল।
আজকে অনেক মাছ পেয়েছি, এবার বাড়ি চলে যাই, সন্ধে হয়ে যাচ্ছে, মা আবার চিন্তা করবে।
কি রে মিষ্টি, তুই এত মাছ কোথায় পেলি? এদিকে আশেপাশে তো কোনো পুকুর নাই, মাছ আবার কোথা থেকে নিয়ে এলি?
মা, আমাদের গ্রামের ওই শেষ মাথায় যে একটা পুকুর আছে না, ওখানে গিয়েছিলাম। আর ওই পুকুরের মাছ এগুলো। তুমি মাছগুলো নিয়ে গিয়ে রান্না করো তো, অনেক খিদে পেয়েছে। অনেকদিন পর গ্রামের পুকুরের মাছ দিয়ে ভাত খাবো।
তোর এই মাছ ধরার স্বভাব এখনও গেল না। আচ্ছা ঠিক আছে, তুই পড়তে বস, আমার রান্না শেষ হলে খেতে দেব।
কই গো, কোথায় গেলে? এদিকে আসো তো।
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন? কিছু লাগবে তোমার?
আমি একটু বাজারে যাব, তুমি বাজারের ব্যাগটা নিয়ে আসো, আমি ঘুরে আসি।
রাজু শহরে অনেক ব্যস্ত থাকার কারণে সে গ্রামে আসতে পারতো না। গ্রামের এই সুন্দর পরিবেশ রাজুর কাছে অনেক ভালো লাগলো। গ্রামটি দেখতে ছিল অনেক সুন্দর, তাই গ্রামের মানুষজন এই গ্রামের নাম দিয়েছিল শান্তিপুর। হাঁটতে হাঁটতে এক সময় সে বাজারে গিয়ে পৌঁছালো। বন্ধুরা, আমাদের এই গল্পের পরবর্তী অংশটি দেখতে চাইলে চোখ রাখুন পেত্নীর পুকুরের মাছ চুরি পার্ট 2। আর এই রকম মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। ধন্যবাদ।